হাই, আমি কক্কর বানাচ্ছি, এটা এরকম করছি।
ওটা তো পাথর।
তোকে পেটেতে
এই তো পপকর্ন।
এটা কি?
দেখাও, বলো।
হ্যালো, আমি কক্কর।
দাঁড়াও, এত একটুখানি অয়েলগুলো আছে, আমি এটাকে, এটা অয়েল, এর মধ্যে কি গেল?
এটা কি?
পপকর্নের সিড আর অয়েল। এতে কি গেল?
আল্লাহ, আজকে চুল কাটবো।
হ্যাঁ, এবার এটা দেখিয়ে দাও, পপকর্নগুলো দেখিয়ে দাও, এরকম করে এরকম করে দেখিয়ে দাও। ওই তো ওখানে ক্যামেরায় দেখিয়ে দাও, তাহলে দেখো।
দেখো আমার পপকর্ন, চলো শুরু করতে হ্যাঁ।
তো কি করে শুরু করবে? গ্যাসে বসাতে হবে না, গ্যাসে বসিয়ে দাও।
চলো let's go.
এবার এটা ঢাকা দিয়ে দিলাম, বলো ঢাকা দিয়ে দিলাম। তবে না, এবারে মিডিয়াম আঁচেতে এটা পপকর্নটা হয়ে যাবে, তাই তো? বলে আর 5 মিনিট,
5 মিনিট,
তারপরে রেডি হয়ে যাবে।
এবারে আমি দুধ বানাবো। এটা আমি জল দেবো।
দেখাও একটু, দেখিয়ে দাও। এবারে জলটা ঢালো এই গ্লাসে অল্প করে,
ওকে,
অল্প। হ্যাঁ, এবার এটাকে নিয়ে, এই গ্লাসটা নিয়ে এই এতে দিয়ে দাও। Very good. এবার বলো, এবারে গ্যাসে বসাতে হবে জলটা।
এবার গ্যাসে জলটা বসাতে চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা থাকুক। এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। এই গ্যাসে বসিয়ে দিলাম।
কেন
এবার গরম জলটা হয়ে যাবে।
কেন তুমি খাবে?
গরম জলটা না না, তুমি খাবে তো।
কেন?
লাগছে
ভালো লাগছে।
তোমার? ভালো লাগছে?
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
ভালো আছি।
ওকে।
আর মিমি কেমন আছে? তুমি কেন এটা ছুঁড়ে ফেলে দিল? কেন ছুঁড়ে ফেলে দিল?
কোনটা ছুঁড়ে ফেলে দিয়েছি? জল হয়ে গেছে।
এবার গরম জল।
দাঁড়া দাঁড়া, ওটা হাত দেয় না। এই এবার আমি গরম জলটাকে এতে ঢেলে দিচ্ছি, হাত সরিয়ে দাও।
বাবা বাবা, ভেরি গুড। এটা অন করি।
না না, ওটা হাত দেয় না, ওটা হাত দেয় না। এবার এতে তুমি দুধ দেবে তো?
চলো।
দাঁড়াও আমি দুধটা নিয়ে আসি আগে।
আমি দুধ খাবো না, আমি কখন খাবো?
না, দুধ আর পপকর্ন একসাথে খেতে হয়, ঠিক আছে?
না না না
না না বলতে নেই। এতে দুধ দেবে, দাঁড়াও তুমি এতে দুধ দিয়ে দাও।
ওকে, আমি খাচ্ছি।
আচ্ছা দাঁড়াও, এটা এটা দিয়ে না হয় না, ধরো।
ওকে মাম্মি,
দাঁড়াও, এতে দাও, এতে দাও, আর এক চামচ নাও।
ওয়ান করো।
ওয়ান, দাঁড়াও পুরোটা দাও, পুরোটা। পুরোটা দাও। বাহ, ভেরি গুড। এবার এটা রেখে দাও, আর না আর না আর না। এবারে এটা দিয়ে একটু রাউন্ড রাউন্ড করে নাও। হ্যালো, পারলে তুমি?
হ্যাঁ
ঠিক আছে, এবার এই প্লেটটার উপরে রেখে দাও গ্লাসটা। আস্তে আস্তে গরম আছে, হ্যাঁ আমি নেই। এই এই দেখি তো এটা গোলা হয়েছে কিনা।
দাঁড়াও দাঁড়াও, একটু বাকি। এটা কি বলো তো? জানি তো ফুল।
এই এটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গ্যাস বন্ধ করো না, এখনো কমপ্লিট হয়নি, এখনো হচ্ছে তো।
হয়েছে। ফাইভ হয়েছে।
আর কেমন শব্দ হচ্ছে বলো তো এখানে, কেমন শব্দ হচ্ছে?
হয়েছে। কি সব
ওই দেখো ওখানে কিরকম করে পপকর্ন গুলো হচ্ছে, কেমন করে ফাটছে।
হয়েছে?
না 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 না, গ্যাসে হাত দেয় না, দাঁড়া, নড়িস না, নড় না। হ্যাঁ, ফটফট ফট করে আওয়াজ হচ্ছে।
কেন কি দেখি তো, একটু খুলে দেখি।
না না, খুলে দেখে না বাবা, তাহলে সব পপকর্ন ছড়িয়ে যাবে।
কেন
হ্যাঁ, পপকর্ন গুলো তো ভিতরে লাফাচ্ছে।
কেন? উইয়া উইয়া উইয়া
পড়িয়ে পড়িয়ে বাবা, পড়িয়ে। না লাফায় না শোনো।
উইয়া উইয়া।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও,
এবারে লেটে হয়েছে।
হ্যাঁ দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে।
আমি এটা ফেরত করেছি। উইয়া উইয়া।
না না, লাফায় না, লাফায় না মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলে না, খুলে না, সব পালিয়ে যাবে।
দেখি তো হচ্ছে। কেন
পপকর্ন গুলো সব লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যাবে তো।
কেন?
হ্যাঁ বেরিয়ে যাবে তো। কেমন গন্ধ হচ্ছে।
ও সবাই এবার আবার একটু দুধটা এরকম করে
দুধটা পড়ে যাবে মা, আস্তে আস্তে।
খাবে না এটা, আমি খাবো, তুমি আমি খাবো, তুমি চা খাও।
আমি চা খাবো।
এখানে দুধটা ছাক্কা লাগবে কিন্তু।
হাতটা ফুরিয়ে যাবে দেখো সব।
ও বাবা, এবার এটা কমপ্লিট হয়ে গেছে।
এবারে
দাঁড়াও দাঁড়াও, গরম আছে।
কি আছে? দাঁড়াও দাঁড়াও।
তুমি ভয় পাচ্ছ?
হ্যাঁ।
কেন?
ও কি করছে?
চিক চিক করে আওয়াজ হচ্ছে।
এবার তোমার নাম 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 নাম।
তাই নাম নাম করে খেয়ে নেবে। এবার আমি এটাকে সার্ভ করে দিই তোমার বাটিতে। দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দাও ছেড়ে দাও এখানে দাঁড়াও, দেখছে গরম আছে, দাঁড়া দাঁড়া।
দেখি তো। ও দেখি না।
এই দেখো, সরে যাও একটু, ছাকা দিকে।
ওয়াও! খাবে তুমি?
জিজ্ঞেস করো সবাইকে, ফ্রেন্ডসদের জিজ্ঞেস করো খাবে কিনা।
তুমি এসো, খাবে এসো।
ডাকো সবাইকে, ডাকো।
সবাই, দাদা ভাই, কাকাই, দাদা ভাই, তুমি এখানে এসো, খাবে এসো, খাবে এসো।
এ নাও দেখাও, ফ্রেন্ডসদের দেখাও, এই ফোনেতে দেখাও।
এটা কি বলুন তো?
এবার এইটাকে চাপা দিয়ে রাখি, বাকিটা রেখে দিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে, নরম হয়ে যাবে।
তুমি খাবে না?
খাবো তো। কেমন টেস্ট হয়েছে বলো?
ভালো।
গরম তো, একটু ঠান্ডা হোক। জিভ পুড়ে গেছে।
হ্যাঁ,
চলো ঘরে গিয়ে খেতে হয়, বার করে সাথে সাথে গরম গরম খেতে হয়
সবাই এসো, কাকাই, দাদা ভাই।
তো।
এবার তোমার হাতে লেগেছে। কি হয়েছে? ঠিক আছে, দেবো না, দেবো না।
দিতে হয়, একটু একটু দিতে হয়।
এই তুমি এই।
Thank you.